আসসালামু আলাইকুম সবাইকে সামিহা গার্ডেন নার্সারির পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাচ্ছি খয়েরি কালার ফুরুষ ফুল, কেউ কেউ চেরি ফুলও বলে থাকেন। আমার এখানে সাদা, খয়েরি, হালকা গোলাপি কালারের চেরি ফুল গাছ আছে। দেখেন ফুল ফুটে আছে, কত ছোট গাছ, তারপরে ফুল ফুটে আছে। এটা মূলত একটা বর্ষাকালীন ফুল। বর্ষাকালীন ফুল দেখতে পাচ্ছেন, পাশে রাস্তা, খোলা মাঠ। এদিকে যে যায় একটু হলেও তাকিয়ে দেখে আমার বাগানটা। আমি নার্সারির নাম দিয়েছি সামিহা গার্ডেন নার্সারি। প্রথমে হলো আমি আমার বাগান করেছি। বাগানে চতুর্দিক দিয়ে আমি সব ধরনের ফুল গাছ লাগিয়েছি, যেন মানুষ দেখতে পায় যে এখানে কি কি ফুল গাছ আছে। তারপরে এইগুলা থেকে কলম দিচ্ছি এখন, যেন বুঝতে পারে এবং দেখে বলতে পারে যে এই গাছটা আছে কিনা। কারণ সব গাছের নাম সবার জানা নাই, যারা সাধারণ আছেন তারা জানে না, কিন্তু ফুলটা দেখায় বলতে পারে যে এই ফুলটা নিব, এই ফুল গাছটা নিব। এই কারণে, সহজের কারণে। আর আমার প্লাস আমার হাজব্যান্ডের দুজনেরই ফুল বাগানে, প্লাস আমার বাবা, সবারই ফুল বাগান অনেক পছন্দ। সেই কারণে আমি ফুল বাগান করেছি।
হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন।
এই পুরুষ ফুল গাছটা হলো আপনার হালকা গোলাপি, আগেও অন্য ভিডিওতে আমি দেখিয়েছিলাম, হালকা গোলাপি কালার এটা। এটা বেশি একটা বড় না গাছ, ফুল ফুটেছিল, এখন বর্ষা চলে যাচ্ছে তো ফুল কমে গেছে, ফুল নাই এখন। এখানে আরেকটা আছে পুরুষ ফুল, এটা হলো আপনার সাদা সাদা পুরুষ ফুল। আমি ভ্যারাইটিস সব কিছু ভ্যারাইটিস করার চেষ্টা করতেছি, যেহেতু নার্সারি দিয়েছি, নার্সারিতে এক কালার হয় না, এক এক দেখা যায় এক এক নার্সারি থেকে এক একটা আমি এনেছি, এনে এনেই করতেছি, যেন যে আসেন যেন একসাথে কয়েক কালার পেয়ে যান, সেই কারণে আমি এই কালেকশনগুলো করতেছি। আমার কাছে খয়েরি, গোলাপি এবং সাদা এই তিনটা পুরুষ ফুল গাছ কালেকশন করেছি। এগুলো থেকে পরবর্তীতে আমি কলম দিব। অলরেডি গোলাপি কালারের পুরুষ ফুল গাছটা আছে বিক্রির জন্য, যদি কারো প্রয়োজন হয় নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই Labib IT solution YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে দিবেন। আমাদের প্রতিটা ভিডিও আপনারা পেয়ে যাবেন।